তো দেখো প্রতিটা গাছে কীরকম লঙ্কা হয়েছে, খালি দেখো। দেখো পাতার মধ্যে ঢেকে গেছে, বোঝা যাচ্ছে না। দেখো এই দেখো এখানে লঙ্কা, এইখানটায় দেখো এখানে লঙ্কা, এই গাছটায় দেখো, দেখতে পাচ্ছ? এইখানে রয়েছে, এই দেখো, এই দেখো লঙ্কা এখানে, এইখানে ওপরে রয়েছে, এই যে এখানে সব লঙ্কা, এই যে, এই যে, এই যে দেখো, দেখতে পাচ্ছ? এখানে আরও এখানে এই ভেতরে ভেতরে সব লঙ্কা রয়েছে।